নাগরপুরে স্বেচ্ছাসেবক লীগ নেতাকে কুপিয়ে হত্যা। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ 24। টাঙ্গাইলের নাগরপুরে গাছ থেকে পড়া বেল নেয়াকে কেন্দ্র করে মুক্তিযোদ্ধার সন্তান স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ রাজীব আলম রাজীবকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষ। এ ঘটনায় আহত হয়েছে অন্তত আরও 7 জন। বৃহস্পতিবার সকাল 11টার দিকে ভাদ্রা ইউনিয়নের পং ভাদ্রা গ্রামে এ হতাহতের ঘটনাটি ঘটে। নিহত রাজীব ওই গ্রামের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলম মিয়ার ছেলে। নিহত রাজীব ভাদ্রা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি। এ ঘটনায় পুলিশ ছজনকে আটক করেছে। বিষয়টি নিশ্চিত করেছেন নাগরপুর থানার officer in charge OC HM Jasimuddin. স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলম মিয়ার সাথে মোহাম্মদ আজহারের বাড়ির সীমানা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। সীমানায় একটি বেল গাছের বেল মাটিতে পড়লে আজহারের বাড়ির লোকজন বেলটি নিয়ে যায়। এই নিয়ে আজহার ও মুক্তিযোদ্ধা আলম মিয়ার পরিবারের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত রাজীবের মা বলেন,
আজাহারের পোলা, পলাশের পোলা পলাশ, আজাহারের বউ, পলাশের পোলার বউ আর পলাশের মেয়েরা বাটামটা খালি বাইরাইছে। শরীরে কিচ্ছু নাই, কুবা কুবা করে এত কুবাইলে কি মানুষের জান বাঁচে না। আর আমারে যে গেলি দিছে খালি পিঠটা, আর এটা খালি রক্ত পড়ছে।
এতে বীর মুক্তিযোদ্ধা আলম মিয়ার ছেলে স্বেচ্ছাসেবক লীগ নেতা রাজীব আলম রাজীব ঘটনাস্থলেই মারা যায়। আহত হয় উভয় পক্ষের অন্তত 7 জন। তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে দৌলতপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। বাবাকে হারিয়ে এতিম হয়ে পড়ে দুটি ভাই। বাবাকে হারানোর শোকে কোনো কথা বলতে পারে না বড় ছেলে, শুধু নির্বাক চোখে তাকিয়ে থাকে। সে চোখে একটাই প্রশ্ন, কেন খুন করা হলো তার বাবাকে? দর্শক, গত 29শে এপ্রিল শাহবাজপুরে গাছ কাটাকে কেন্দ্র করে প্রতিপক্ষের ছুরিকাঘাতে খুন হন প্রবাসী লুৎফর রহমান। সে খুনের রেশ কাটতে না কাটতেই 4 দিনের মাথায় আরেকটি খুন। তুচ্ছ এসব ঘটনাকে কেন্দ্র করে খুনের ঘটনায় জনমনে দেখা দিয়েছে উদ্বেগ উৎকণ্ঠা। দর্শক, নাগরপুর নিউজ 24-এর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।